আজকে আমি শেয়ার করব খোলাজালি পিঠা। তো দেখুন, আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, অর্থাৎ এই চামচটা দিয়ে আমি 3 চামচ চালের গুঁড়া নিয়ে নিলাম। আর এই গুঁড়ার সাথে আমি মিশিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2টা ডিম। এই পিঠাটাতে ডিম যত বেশি দেওয়া হয় পিঠাটা কিন্তু অনেক ভালো হয়। তো এই উপকরণগুলো আমি এখন এভাবে হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এটা বানানো কিন্তু একদম সহজ আর খেতে অনেক মজা। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এটা খাননি তারা হয়তো ভাবছেন যে এটা ডিম দিয়ে, কাঁচা ডিমের গোলা দিয়ে এটা ডিমের গন্ধ লাগতে পারে, গন্ধ লাগবে। আসলে তা না, এটা কিন্তু অনেক টেস্ট হয়। এই পিঠাটা কিন্তু শীত গরম যে কোনো সময় খাওয়া যায়। আর দেখুন এটার ঘনত্বটা কতটুকু হবে আমি দেখিয়ে দিলাম। চামচে এভাবে দাগ কাটলে এভাবে দাগ থেকে যাচ্ছে, বুঝতেই পারছেন। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে একটু ব্রাশ করে দেখুন কত সহজে পিঠাটা বানানো যায়। এভাবে চামচ দিয়ে যতটুকু গোলাটা ছড়িয়ে দেওয়া যায়, দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 20 থেকে 25 সেকেন্ডের মধ্যেই পিঠাটা কিন্তু হয়ে যায়, একদম অল্প সময়ে। বেলাবেলির ঝামেলা নাই। রুটি বানাতে গেলে অনেকটা ঝামেলা, রুটি মাখা বেলা, এটা কিন্তু খুব সহজে করা যায় আর খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। যেহেতু ডিম চালের গুঁড়া মচমচে টাইপের হয় পিঠাটা, যারা খেয়েছেন তারা তো জানেনই। এটা কিন্তু মাটির খোলাতেও সুন্দর হয়। তো এখন মাটির খোলা কিনে আনা করা অনেকটা ঝামেলা। এখন তো সবার ঘরে ঘরেই ফ্রাই প্যান থাকে, এই প্যানেই কিন্তু পিঠাটা সুন্দর হয়। এটা কিন্তু মিষ্টি, নারকেল, গুড়, মাংস যে কোনো কিছুর সাথেই অনেক মজা লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। অনেকে ভাবেন যে ডিমের গন্ধ লাগবে, না, অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর যদি আরও নরম খেতে চান তাইলে কিন্তু আটা দিয়েও এভাবে ডিম দিয়ে গোলায়ে প্যানে করলে ওইটাও কিন্তু একদম রুটির মতো, কাই করা রুটির মতো ফুলে, রুটির মতো ফুলে খুব সুন্দর হয়। তাই আটা দিয়েও করে দেখতে পারেন, আর চালের গুঁড়া দিয়ে করলে এটা মচমচে, এটারই টেস্ট আলাদা। তো অবশ্যই একবার যারা খাননি তারা একবার ট্রাই করে দেখবেন। এটা কিন্তু সকালের বিকালের নাস্তা দারুণ হয়, আর কিন্তু ঝামেলাটা অনেকটাই কম, বুঝতেই পারছেন।
গুঁড়াটা গুলিয়ে চটপট প্যানে দিয়েই, অর্থাৎ বেলাবেলির ঝামেলা নেই। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন এটা অনেক টেস্টফুল। আমার কাছে অনেকটাই সহজ মনে হয়। এটাকে চালের গুঁড়া ঘরে করে নিলেও পারা যায়, আবার বাজারের কেনা চাল দিয়ে কিন্তু করা যায়। তো খোলাতে পিঠাটা করা হয়, এটার নামই হচ্ছে খোলাজালি বা পাতলা চিতই পিঠা। তো মাটির খোলা কিন্তু ব্যবহার করাটা অনেকটা টাফ। মাটির খোলা সংগ্রহ করা, আবার যত্ন করে রাখা, প্যানে কিন্তু সুন্দর করে করা নেওয়া যায়। আর এটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়, দেখতেই পাচ্ছেন 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। দেখুন পিঠাটা কতটা পাতলা আর কত জালিদার, খেতে কিন্তু অনেক মজা। যে কোনো কিছু দিয়ে এটা খাওয়া যায়। অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন একদম না ডিমের গন্ধ যারা বলেন টেস্ট করে দেখবেন। আর বানানো কিন্তু একদম ইজি, দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অর্থাৎ যারা কখনো খাননি বা নিজ হাতে বানাননি, একবার বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু করা যায়। টাইমটা কিন্তু একদম কম লাগে, দেখতেই পাচ্ছেন 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে কিন্তু চটপট পিঠাটা উঠে আসছে। উপর থেকেই দেখা যাচ্ছে পিঠাটা সিদ্ধ হয়ে আসছে। আর ভাজাটাও সুন্দর, নিচ থেকে লেগে আসে না, যেহেতু চালের গুঁড়া। দেখুন কত সহজে পিঠাগুলো করে নিচ্ছি। আর চামচটা দিয়ে আমি যতটুকু ছড়ানো যায় চামচটা দিয়েই ছড়িয়ে দিলাম।